গাইস যে অবস্থা আমার ফোন কিন্তু গরম হয়ে যেতেছে আর আইফোনের একটা সমস্যা হলো গিয়ে যখন বাইরের ওয়েদার যখন গরম থাকে তখন কিন্তু অটোমেটিক ট্রাফিক চলে আসে অটোমেটিক দাঁড়া যায় মানে আমি পাবলিক হাঁটতে পারতেছি না আর সে জায়গায় মোবাইল আমি বুঝতেছি না মোবাইল কীভাবে চালাবো জলদি কী দর জায়গা ইতনা গরমে মে জলদি জায়গা কে লিয়ে আরাম সে আরাম সে হাঁটো আরাম সে আরাম সে যায়গা কেউ জলদি যায় আপনি পসীন আয়গা না কে ফায় আপি ডিগ্রি চল দেখো থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস আবি আবি চলতে থার্টি থার্টি সিক্স হ্যাঁ আপি থার্টি সিক্স বারো বাজে ফর্টি এইট তো বন্ধুরা অনেক গরম পড়তেছে এখন সকাল নয়টা বাজতেছে এখনই আপনার থার্টি ডিগ্রি থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস এখনই ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস করতেছে আর যখন বারোটা একটা হবে তখন কি অবস্থা হবে